ত অক্ষর দিয়ে চারটি শব্দার্থ। তয়ে তমাতিমুন, তমাতিমুন অর্থ টমেটো। তয়ে তোয়ামুন, তোয়ামুন অর্থ খাবার। তয়ে তউইলাতুন, তউইলাতুন অর্থ টেবিল। তয়ে তৈয়ারতুন, তৈয়ারতুন অর্থ উড়োজাহাজ। পারবা তো সবাই? ইনশাআল্লাহ। তয়ে বলো তো, তয়ে তমাতিমুন, তমাতিমুন অর্থ টমেটো। তয়ে তোয়ামুন, তোয়ামুন অর্থ খাবার। তয়ে তাউইলাতুন, তাউইলাতুন অর্থ টেবিল। তয়ে তৈয়ারতুন, তৈয়ারতুন অর্থ উড়োজাহাজ, উড়োজাহাজ, উড়োজাহাজ। তৈয়ারতুন অর্থ উড়োজাহাজ। সবাই সুন্দর করে মুখস্থ করে আসবে ইনশাআল্লাহ।